Hi beautiful people, this is Arafat Hossain, welcome my new video. তো বন্ধুরা, আজকে চলে আসছি আমাদের ফ্যাক্টরিতে। আজকে দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের ফ্যাক্টরির এর অবস্থান কোথায় কি আছে। Thank you, সাথে থাকার জন্য ধন্যবাদ।
এটা হলো আমাদের অপসোনিন ফার্মার ফ্যাক্টরির ভিতরে তিনতলা একটি ভবন, যেখানে নিচতলা আছে একটা হল রুম, আর দোতলায় বিভিন্ন রকমের এমপ্লয়াররা আসে থাকে। এটা ছিল মূল ফটক, ঢোকার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। এছাড়া বিভিন্ন গাছপালা দিয়ে সুন্দর করে সাজানো। এই ফ্যাক্টরির ভিতরে বিভিন্ন রকমের ওষুধ প্রস্তুত করা হয়। আসলে পরিবেশটা সত্যি মনোমুগ্ধকর, দেখার মতো। এখানে মাঝখানে তাল গাছ লাগানো ছিল। এর পরিবেশটা সত্যি মনোমুগ্ধকর একটি পরিবেশ। এখানে তৈরি হয় ওষুধ, সিরাপ, তারপর ইনজেকশন আইটেম, বিভিন্ন রকমের প্রসাধন, বিভিন্ন রকমের ওষুধ সামগ্রী। এখানে একটি মাঠ আছে, উপরে বিদ্যুৎ লাইন টানার জন্য পিলার দেওয়া আছে। দেখতে আসলে সত্যি অসাধারণ লাগে, যেটা সত্যি মনোমুগ্ধকর। উপরে পানির টাঙ্কি আছে, যেখান থেকে পানি সবখানে বিশুদ্ধ পানি সরবরাহ করা হয়। আকাশে মেঘ আছে, দেখতে খুব সুন্দর বিল্ডিংটা, মনোমুগ্ধকর একটা পরিবেশ, সব মিলিয়ে অসাধারণ লাগবে। এটি আসলে নদীর পাড়ে অবস্থিত সুন্দর মনোরম পরিবেশ এবং বাতাস আসে, যা শরীর এবং মনকে দুইটাকেই ভালো রাখে।
একশো লাগে আবার বলে সিমেন্ট নাকি কত? একশো বিশ লাগে ষোলো হাজার।
এখান থেকে ট্রাক থেকে বিভিন্ন জায়গায় ওষুধ সরবরাহ করা হয়, মানে বিভিন্ন জায়গায় ওষুধ পাঠানোর জন্য গাড়ি ব্যবহার করা হয়। ওখানে আমাদের নামাজের জন্য মসজিদও আছে। এটা এটা ছিল বিভিন্ন ইংলিশ আইটেম এখান থেকে।